এই চারটি আশ্রম কি কি? প্রথমেই হচ্ছে ব্রহ্মচর্য আশ্রম, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এদের ছেলেমেয়েরা উভয় উপনয়ন হতো এবং পৈতের পর গুরুগৃহে চলে যেত 8-9 বছর বয়সে। গুরুগৃহে 25 বছর পর্যন্ত এরা শুধু ব্রহ্মচর্য পালন করতো নয়, এদের জন্য বিভিন্ন বিদ্যার ব্যবস্থা ছিল। যার ক্ষত্রিয় স্বভাব ধর্ম তাকে যুদ্ধবিদ্যা শেখানো হতো, যার ব্রাহ্মণ্য স্বভাব ধর্ম তাকে বেদবিদ্যা শেখানো হতো, যার বৈশ্য স্বভাব ধর্ম তাকে ব্যবসা, শিল্পকর্ম ইত্যাদি শেখানো হতো, কারুকে গণিত শেখানো হতো, কারুকে ব্যবসা বাণিজ্যের জন্য কমার্শিয়াল ব্যাপার শেখানো হতো। বিভিন্ন ভাগ আমাদের বৈদিক যুগের গুরুকুলে ছিল, যেগুলো এখন আমাদের অনেক স্কুলে তোমার আর্টস, সায়েন্স, কমার্স ইত্যাদি বিভিন্ন ভাগ করা হয়েছে। তখনকার যুগে গুরুকুলেও এগুলো বাংলায় ভাগ ছিল। বাণিজ্য বিভাগ, গণিত বিভাগ, জ্যোতিষ বিভাগ, যুদ্ধ বিভাগ, বৈদান্তিক বিভাগ, মানে যারা বেদ পাঠ করবে। এইভাবে গুরুকুলে 25 বছর তাদের জীবিকা অর্জনের উপায়টাও শিখিয়ে দেওয়া হতো। আর এই জীবিকা উপার্জন শেষে, ব্রহ্মচর্য শেষে তাদের সমাবর্তন উৎসব হতো। সমাবর্তন উৎসব মানে তারা আবার নিজ গৃহে ফিরছে 25 বছর বয়সে। এই 25 বছর বয়সে তাদের আবার গার্হস্থ্যাশ্রমে পাঠানো হয়, অর্থাৎ তারা বিবাহ করে সংসারাদি করে গৃহী হতো এবং তাদের মা বাবারা যাদের 50 বছর হয়েছে তারা আস্তে আস্তে দূরে সরে যেত ছেলে মেয়েদের হাতে সংসার সঁপে দিয়ে। তার মানে তারা বানপ্রস্থ নিত, একটু নির্জনে বনে বসবাস করত, কিন্তু সংসারের সাথে তারা যোগাযোগ রাখত। আর সেই জন্যই সে যুগে সংসারীদের মধ্যে, মা বাবা ছেলেদের মধ্যে অশান্তিটা কম হতো। আর এখন মা বাবা ছেলে বউ সব একসঙ্গে আমরা থাকি, বানপ্রস্থ তো হয় না। যার জন্য ছেলেরা বাধ্য হয়ে ছেলে আর বৌমা প্ল্যান করে বলে, বাবা একটা খুব ভালো বৃদ্ধাশ্রম থেকে এলাম, চলো তুমি ওখানেই থাকবে, আমরা মাঝে মাঝে গিয়ে দেখে আসবো। ব্যাপারটা সেই একই আছে। আগে বুদ্ধি করে মা বাবারা সরে যেত, বানপ্রস্থ নিত, 50 ঊর্ধ্বে বনম প্রজে যেটাকে বলা হতো। আর এখন মা বাবা ছাড়তে চায় না নিজের হেসেল, নিজের সংসার, নিজের সাম্রাজ্য। ফলে ছেলে বৌমার সঙ্গে অশান্তি লেগে যায়, মানসিক শান্তিটা নষ্ট হয়ে যায়। অনেক ক্ষেত্রে ছেলে বৌমারাই বাধ্য হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। না, বানপ্রস্থাশ্রম হচ্ছে খুব শান্তির জায়গা। এখনো মা বাবারা যদি আগে থেকে নিজেদের একটু নির্জন জায়গা ব্যবস্থা করে রাখে, বা নিজেরাই বৃদ্ধাশ্রমে গেল না, কোনো পছন্দের আশ্রমে গিয়ে সেখানে থাকলো পরিবেশে, মাঝে মধ্যে বাড়িতে এলো, দেখা যাবে ছেলে বউদের সাথে তাদের খুব একটা শান্তির পরিবেশ থাকবে।
কিন্তু হয় না। এখন আমাদের টিভি সিরিয়াল দেখা সংসার, এখন যা অভ্যাস হয়ে গেছে, যদি বা বাড়ির কর্তা যেতে চাইল তো বাড়ির গিন্নি বলে তুমি যাও, আমার এই ছেলের বউয়ের সবে বাচ্চা হয়েছে, এটাকে কে সামলাবে? এটাকে আমি না দেখলে বৌমা আমার স্কুলে অঙ্গনবাড়িতে যাবে কি করে? আমি যাব না তোমার সঙ্গে, তুমি একা যাও, বানপ্রস্থে যাও। এই বানপ্রস্থের পর যখন পুত্র এবার বানপ্রস্থ নিচ্ছে, 50 বছর হয়েছে, তখন পিতার হয়েছে 75 বছর বয়স। সে যুগে মানুষ দীর্ঘায়ু হতো। এই 75 বয়সে সে সন্ন্যাস নিত। সুতরাং মনে রাখবে, সন্ন্যাস জিনিসটা একমাত্র সংসারীদেরই অধিকার আছে। 75-এ বৈদিক সূত্রে, বৈদিক শাস্ত্রে সন্ন্যাস নেবার কথা বলা হয়েছে।